বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় অভিযোগ করেছেন, সন্দেশখালিতে যে মানব পাচার, মাদক পাচারের পাশাপাশি অস্ত্র পাচার চক্র রমরমিয়ে চলছিল, তার প্রমাণ এখন হাতে নাতে পাওয়া গেছে।
সন্দেশখালি শুধু আন্তর্জাতিক মানব বা মাদক পাচারের কেন্দ্র ছিল না, সন্দেশখালি আন্তর্জাতিক অস্ত্র চোরা চালানেরও একটি অন্যতম জায়গা ছিল। আমেরিকায় তৈরি হয় একটি অত্যন্ত উন্নত মানের সিলভার ইয়েলো কালারের অটো পিস্তলও পাওয়া গেছে। এই হচ্ছে নটি অস্ত্রের প্রকারভেদ। অর্থাৎ আমেরিকায় তৈরি অস্ত্র পাওয়া যাচ্ছে, চেক রিপাবলিকে তৈরি অস্ত্র পাওয়া যাচ্ছে, আমেরিকায় তৈরি অত্যন্ত আধুনিক অস্ত্র পাওয়া যাচ্ছে এবং পুলিশের ব্যবহার্য পিস্তলও পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে কিছু কার্তুজ বারুদও পাওয়া গেছে, অ্যামিউনিশন যাকে বলে, এবং নাইন এম এম বুলেট পাওয়া গেছে দুশো পঁয়তাল্লিশটি। এর মধ্যে ষোলোটি খারাপ ছিল। আমরা একদম পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত বিবরণ রাখছি, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এই তল্লাশি এবং এই তল্লাশির বিশ্বাসযোগ্যতা নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন। আমরা তাকে দেখাতে চাই, আমরা তাকে বলতে চাই, বাংলার মানুষকে জানাতে চাই যে গত তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এই ধরনের শাহজাহানরা, শাহজাহানদের মুক্তাঞ্চল আসলে আসলে অস্ত্রাঞ্চলে পরিণত হয়েছে এবং কি ধরনের অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এসব জায়গায় মজুদ হয়ে আছে তা আমরা আবার সবাইকে সচেতন করার জন্য জানাচ্ছি।